কয়েকজন শিক্ষকের আচরণ আমরা মর্মাহত হয়েছি বিশেষ করে তারা একটি বিশেষ রাজনৈতিক দলের আমরা যদি আরো স্পেসিফিক যদি বলি তাহলে তারা জামাত ইসলামের বিভিন্ন প্যানেলের পক্ষে তারা কাজ করছেন বলে আমাদের প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে ভোট প্রায় এক ঘন্টা যাচ্ছে বোধহয় এখনো পর্যন্ত আমাদের কাছে খুবই স্বাভাবিক মনে হচ্ছে এবং বিশেষ করে ভোটার উপস্থিতি সময় যখন বাড়বে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল থেকে আসবে আর যারা অনাবাসিক শিক্ষার্থী তাদের বাসগুলো ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি বিশেষ করে যারা অনাবাসিক শিক্ষার্থী তাদের প্রতি উদার্ত আহ্বান থাকবে যে আপনারা মানে হচ্ছে ভোট কেন্দ্রে চলে আসুন এবং আপনাদের উপস্থিতিতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আবাসিক এবং বিশেষ করে অনাবাসিক শিক্ষার্থীদের উপস্থিতিতে আমরা মনে করি সব থেকে যোগ্য নেতৃত্ব বেড়ে আসবে বলে আমরা বিশ্বাস করি এবং গত সতেরো বছর ধরে যে বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি বাংলাদেশের থেকে বঞ্চিত করা হয়েছে বিশেষ করে তরুণদেরকে যে সংক্ষুব্ধ করে রাখা হয়েছে আমরা মনে করি আজকের এই ডাকসুর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ যে ভোট প্রদান করতে ইচ্ছুক তার একটি শুভ সূচনা আজকের এই ডাকসুর মাধ্যমে হবে বলে আমরা প্রত্যাশা রাখছি এবং এখনো পর্যন্ত আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আটটি ভোট কেন্দ্রে অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট প্রদান হচ্ছে দিন যত বাড়বে আমরা সার্বিক পরিস্থিতিগুলো আরও আসলে ভালো বলতে পারবো বলে আমরা মনে করি আপনার সন্তুষ্টি কেমন অবস্থা দেখছি আসলে এখনো পর্যন্ত এক ঘন্টার পরিস্থিতিতে আসলে বোঝা যাবে না যে সন্তুষ্টির জায়গা বা কোনো জটিলতা আছে কিনা বা কোনো সমস্যা তৈরি হয় কিনা তবে এক যে এক ঘন্টা ভোট প্রদান হয়েছে সেটার বিষয়ে আমরা মনে করি যে সার্বিকভাবে এটি সন্তোষজনক অবস্থায় রয়েছে শিক্ষার্থীরা আসছেন এবং বিশেষ করে অনাবাসিক শিক্ষার্থীর বাসগুলো আমরা খবর পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রবেশ করছে এটি এক ধরনের স্বস্তির খবর বলে আমরা মনে করি এবং যেটি আমরা দেখলাম যে এখানে কয়েকজন শিক্ষকের আচরণ আমরা মর্মাহত হয়েছি বিশেষ করে তারা একটি বিশেষ রাজনৈতিক দলের আমরা যদি আরো স্পেসিফিক যদি বলি তাহলে তারা জামাত ইসলামের বিভিন্ন প্যান চ্যানেলের পক্ষে তারা কাজ করছেন বলে আমাদের প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে এবং তারা আমরা দেখেছি যে শিবিরের প্যানেলের বিপি পাতি সাদিক কায়েম যেরকম অভিযোগ করেছেন আমরা দেখছি এই কেন্দ্রে একজন পক্ট রয়েছেন যে আমাদের সম্মানিত শিক্ষক মাহবুব স্যার তিনিও সাদিক কায়েমের ভাষায় তিনি একই অভিযোগ করেছেন মানে জামাত ইসলামের মতো করে অভিযোগ করেছেন এটি দুঃখজনক এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সকল অংশীদারদের মধ্যে যে এক ধরনের

ভোট কেন্দ্র এখান থেকে ছাত্র দলের বুথ রয়েছে আপনারাই যদি হিসাব করে দেখেন প্রায় দেড়শো মিটার দূরে অর্থাৎ প্রভিসি সারের বাংলোর পরে এই বুথটি আমাদের নাই এটি বাক্সাসের সুতরাং আপনারাই দেখেন প্রায় দেড়শো মিটার দূরে রয়েছে সুতরাং এরকম অভিযোগ ভিত্তিহীন এবং বিশেষ করে শিবিরের যিনি বিপি প্রার্থী এবং জিএস প্রার্থী যারা অতীতে ছাত্রলীগের রাজনীতি করেছে গণভ্যুত্থান পরে তাদের মুখ্য সম্মুচিত হয়েছে তারাই এরকম অভিযোগ করছে আপনারাই দেখেন আমরা যদি মিথ্যা বলি তাহলে আপনারা সেটি প্রমাণ করুন এখান থেকে প্রায় দেড়শো মিটার দূরে ছাত্র দলের ভোটটি রয়েছে এবং প্রভিসি স্যারের বাংলোর পরে রয়েছে আমাদের ভর্তি সুতরাং এটি কোনোভাবে এটি সত্য নেই এটি অসত্য মিথ্যা এবং গণ পূর্বে যারা ছাত্রলীগের রাজনীতি করেছে গণঅভ্যুত্থানের সুযোগ নিয়ে যারা ছাত্র শিবিরের রাজনীতি করে তারা বিপিপ্রাপ্তি হয়েছে তারাই শুধুমাত্র গুজব মিথ্যা করছে আমরা যদি মিথ্যা বলি তাহলে আপনারাই প্রমাণ করুন যে কত মিঠার মধ্যে রয়েছে না তিনি তিনি বলেছেন যে ছাত্র দলকে আচ্ছা বুথ বসানোর পারমিশন দেওয়া হয়েছে কিন্তু আপনারা দেখেন যে এই এই বুথটি অর্থাৎ এই হেল্প ডেস্কটি কিন্তু আমাদের নতুন যে ছাত্র সংগঠন গঠিত হয়েছে তাদের হেল্প